জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সময়সূচি ও নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে সেই নোটিশ বা সময়সূচি শেয়ার করব। এর সাথে আপনাদের পরীক্ষা আজকে শেষ হয়ে যাচ্ছে, এই পরীক্ষাটির ফলাফল কবে প্রকাশ করবে, কতদিনের মধ্যে প্রকাশ করবে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলুন শুরু করা যাক। শুরুতে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি ও নোটিশটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দুইটা নোটিশ দিয়েছে, একটা হচ্ছে কেন্দ্র তালিকা ব্যবহারিক পরীক্ষার এবং ব্যবহারিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত একটা নোটিশ দিয়েছে। সো এই নোটিশে উল্লেখ করা হচ্ছে যে 2022 সালের অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষা আগামী 26/5/2024 তারিখ হতে 13/6/2024 তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। সো এই সময়ের মধ্যে আপনাকে কলেজ থেকে জেনে নিতে হবে কোন সাবজেক্টের ব্যবহারিক পরীক্ষা কবে নেওয়া হবে, এটা কলেজ থেকে জেনে নেবেন, কারণ কলেজ কর্তৃপক্ষকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। ব্যবহারিক পরীক্ষা গ্রহণের জন্য এখানে নিয়ম দিয়েছে এবং নম্বর কিভাবে প্রেরণ করতে হবে সেটিরও নিয়ম দিয়ে দিয়েছে। সো এই বিষয়ে না বলি, এবার আপনাদের পরীক্ষার ফলাফল কবে দিবে সেটি নিয়ে আলোচনা করছি। এটা আপনাদের পরীক্ষার সংশোধিত সময়সূচি এবং পরীক্ষা শেষ হবে মানে 21/5/2024 তারিখ আজকে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। তো আপনাদের পরীক্ষার ফলাফল তাহলে কবে দিবে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী পরীক্ষা শেষ হওয়ার 90 দিনের মধ্যে ফলাফল প্রস্তুত করা হবে। সো আমরা ক্যালেন্ডারটা দেখব এবং জানার চেষ্টা করব যে আপনাদের পরীক্ষার রেজাল্ট কত দিনের মধ্যে কবে নাগাদ কোন তারিখে প্রকাশ করবে। তো এটা হচ্ছে ক্যালেন্ডার। আজকে 21 তারিখ, আমি 21 তারিখ থেকে আগামী মাসের 21 তারিখ পর্যন্ত হিসাব করলে এক মাস হচ্ছে জুন মাস পর্যন্ত, এবং জুলাই মাসের 21 তারিখ পর্যন্ত 2 মাস, অর্থাৎ 60 দিন। জুলাই মাসের 21 তারিখ থেকে আবার আগস্ট মাসের 21 তারিখ পর্যন্ত হচ্ছে 3 মাস, অর্থাৎ 22 তারিখ পর্যন্ত 3 মাস হচ্ছে। এখন আপনাদের তাহলে পরীক্ষার ফলাফল কবে দিবে? 3 মাস পর্যন্ত ফলাফল প্রস্তুত করা হবে। এরপর আপনাদের ফলাফল প্রকাশের জন্য যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো শুরু করবে। সেক্ষেত্রে হতে পারে 5 থেকে 10 কর্মদিবসের মধ্যে রেজাল্ট আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ আগামী আগস্ট মাসের একেবারে শেষের দিকে আপনাদের এই অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল পেয়ে যাবেন আপনারা। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ কয়েকটি আপডেট দেওয়া হয়েছে, কয়েকটি মিটিং অনুষ্ঠিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো রয়েছে, সেশন জটের যে সমস্যাগুলো রয়েছে, কিভাবে সেশন জট নিরসনে কাজ করা যায়, পরীক্ষার রেজাল্ট কিভাবে দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করা যায়, এগুলো নিয়ে সর্বোচ্চ চেষ্টা করবে জাতীয় বিশ্ববিদ্যালয়, তেমনটি জানানো হয়েছে। তো রেজাল্ট আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, মোটামুটি 3 মাস একটু অতিক্রম করলেই দেখা যাবে যে আগামী আগস্ট মাসের শেষের দিকে আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।